ঝড় মৈত্রী দেবী ও সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুর বেলা এমন সময় এলো মেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে বললে ওরা ছুটে পালাই ঘর ওই এসেছে ঝড় আমার যেন লাগলো ভারী ভালো যে দেখি আকাশখানা একেবারে কালো কালো হলো বকুলতলা কালো চাপার বন কালো জলে দিয়ে বাড়ি আসলো মাঝে তাড়াতাড়ি কেমন জানি করলো আমার মন ঝড় কারে মা কয় আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়া কেমন করে হঠাৎ দিল ফেলে যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর ঢালি হাসলো কোমল ঠোঁটটি মেলে ভীষণ কেমন আগুন জেলে আকাশ বারে বারে আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে পারে নমস্কার